হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আমার নতুন একটি মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই ভ্লগটা হচ্ছে বৃহস্পতিবারের। তো এই সকাল সকাল বাপনের ব্রেকফাস্টটা রেডি করে দিয়েছি। যদিও ওর ব্রেকফাস্টটা ওটা ওর একার ছিল না, ওর মধ্যে আমারও ছিল। তো ওকে না এক গ্লাস দুধ দিয়েছি, তার মধ্যে একটু হলুদও দিয়ে দিয়েছিলাম। যাই হোক, ওর ব্রেকফাস্টটা দিয়ে আমি এখানে মাটনটা রান্না করব, কারণ সেদিনকে মা ভাই আমাদের বাড়িতে এসেছিলো, তো ওই জন্যে মাটন এনেছে। মাটনটা আমি ম্যারিনেট করে নিয়েছিলাম অল্প একটু নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে। আর সেদিনকের ভ্লগটা আমি পুরো করতে পারিনি, কারণ যেহেতু বাপনের এরকম একটা অসুবিধা, ও পড়ে গেছিলো, তো ওকে স্নান করানো, খাওয়ানো, আর জামা পরানো সবই আমার করতে হচ্ছে, তার মধ্যে ভিডিও করাটা একটু টাফ। ওই জন্যে যেটুকু ক্লিপ আমি করতে পেরেছি সেইটুখানিকেই আমি এডিট করে মানে দেখাচ্ছি তোমাদেরকে। তো প্রপার ভ্লগটা আমি করতে পারিনি সেদিনকে। যাই হোক, এখানে ম্যারিনেট করা মাটনটা আমি রান্না করে নিয়েছিলাম। আর সেদিনকে আমি রান্না করেছিলাম ডাল, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা আর মাটন, তার সাথে ছিল স্যালাড। যাই হোক, তারপর এখানে রান্না করতে করতে মা চলে এসেছিলো। আর মারা যখন এসেছিলো তখন ম্যাক্সিমাম রান্না হয়ে গেছিলো। আর এখানে মা দেখো বর্ষার মধ্যে এসেছে, মার শাড়িটাও না পুরো ভিজে গেছিলো। আমাদের এখানে রাস্তাঘাটের অবস্থাটা একটু খারাপ, কি আর করা যাবে। আর এখানে মা একটা ব্যাগে করে এক ব্যাগ জিনিসপত্র এনেছে, আর তার সাথে মিষ্টির কথা তো বাদই দিলাম, প্রচুর মানে প্রচুর পরিমাণে মিষ্টি এনেছে। আর মিষ্টিগুলো নাকি ভাই পছন্দ করে এনেছে। সে যাই হোক, এখানে ফল এনেছে, এক এক কারি ফল এনেছে, আমুল দুধ এনেছে। আমি নাকি চা খেতে ভালোবাসি, যদিও আমার ঘরে এগুলো আনা থাকে, তাও বাবা যখনই আসে তখনই নিয়ে আসে। মা যখন মা এসছে বলে মার কাছেও পাঠিয়ে দিয়েছে চা পাতা আর আমুলিয়া দুধ, কারণ আমি চা খেতে ভালোবাসি তাই। তো কিছু বলার নেই। এখানে একটু অন্য রকমের বিস্কুট, চকলেট অনেক কিছুই এনেছিল। তাই আমি বলছি যে এত কিছু আনার কি দরকার ছিল, কারণ আমরা দু তিনজন মানুষ, আমাদের কিন্তু এতগুলো জিনিস একসাথে লাগে না। এইসব এত পরিমাণে জিনিস আনলে আমাদের অনেক দিন চলে যায়, কিন্তু ওদেরকে বললেও ওরা কথা শোনে না, সেই নিয়ে আসে। কিছু বলার নেই। আমার ওদিকে রান্নাবান্না হয়ে গেছে। আর এই দেখো সব জিনিসপত্রগুলো, যাক ওরা খাওয়া দাওয়া করবে, তারপর আমি এগুলো গুছিয়ে রাখবো। আর সেদিনকে না সে মানে খাওয়া দাওয়া করার ভিডিও আমার ছাড়া হয়নি। যাই হোক, তারপর ওদের খাওয়া দাওয়ার পরে ভাই এখানে মিষ্টিগুলোকে বের করেছিল, আর বারবার বলছে যে দেখ দেখ আমি কীরকম মিষ্টিগুলো পছন্দ করে নিয়ে এসেছি, আমি কিনেছি কিন্তু মিষ্টিগুলো ভালো করে দেখ, আর খেতেও সুন্দর, খেয়ে দেখবি। তো এখানে ও নিজেই মিষ্টিগুলো বের করে একটু প্লেটে করে সাজিয়ে দিচ্ছে, আর এই প্লেটটা সাজাচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য, সাজিয়ে ও নিজেই হাতে করে গিয়ে দিয়ে এসেছিলো। এমনিতে আমি কী কী রান্না করি না করি সেই সব ভিডিও তো আমি পোস্ট করি, কিন্তু সেদিনকে মারা আসার সত্ত্বেও আমি কি রান্না করেছি সেই ভিডিওটাই করতে ভুলে গেছি। তার মানে আমি কী পরিমাণ ব্যস্ত ছিলাম, কারণ একা একা সবটা করেছি তো তাই টাইম পাইনি। তো বিকেলবেলার দিকে মাদেরকে চা করে দিয়েছিলাম, আর ওরা চা খাচ্ছে, তারপর ওরা বাড়ি চলে গেছিলো।
খেয়ে দে বল চাটা কিরম হয়েছে?
মিষ্টি কম হয়েছে।
মিষ্টি কম হয়েছে? জানি মিষ্টি কমই দিয়েছি।
লঙ্কা বাগান।
মিষ্টি কম হলে মিষ্টি বেশি খায়। হ্যাঁ, ও চা ভাই চায় অনেক মিষ্টি খায়।
অনেক মিষ্টি।
ভাই ভালো জায়গায় বসেছে, ওর ভিডিওটাই বেশি ভালো আসছে।
তারপর মা আর ভাই চলে গেছিলো বিকেলের দিকেই চাটা খেয়ে, আর অ্যাকচুয়ালি ওরা এসেছিলো বাপনকে দেখতে। যাই হোক, এখানে সন্ধ্যার দিকে বাবা নিয়ে এসেছিলো দু প্লেট মোমো। এখানে চোদ্দো পিস মোমো ছিল আমাদের দুজনের জন্য। আর এই মোমোটা খেতে দারুণ ছিল, দারুণ। আমাদের এখানে মোমোটা না দারুণ করে। তো যাই হোক, আর আমার গলার অবস্থা খুবই খারাপ, ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে ঠান্ডা লেগেছে, কারণ একেই বর্ষাকাল, তার উপর দু তিনবার করে স্নান করা, গা ধোয়া হলে যে ব্যাপারটা হয় আর কি। যাই হোক, চলো আমি গরম গরম মোমোটাও খেয়ে নিই। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।